আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব খিলাফাতে উমাইয়ার ইতিহাস। রাশেদি খলিফাদের আবু বকর, উমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু আনহুর সময় শেষ হওয়ার পরে ইসলামী উম্মাহর নেতৃত্বের দায়িত্ব উমাইয়া বংশের হাতে আসে। উমাইয়া বংশের সদর দফতর হয় দামেস্ক, সিরিয়ায়। উমাইয়া খিলাফাহ শুরু হয় ছয়শো একষট্টি খ্রিস্টাব্দে, যখন মুয়াবিয়াহ ইবনে আবি সুফিয়ান খলিফা হন। তার আগমন ছিল শান্তি এবং স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ, কারণ আলী রাদিয়াল্লাহু আনহুয়ের মৃত্যুর পর বিভিন্ন বিদ্রোহ ও গৃহযুদ্ধ দেশকে দুর্বল করেছিল। মুয়াবিয়াহ দক্ষ প্রশাসক ও কৌশলী নেতা ছিলেন। তিনি রাজধানী বদলে দামেস্কে নিয়ে যান এবং প্রাদেশিক প্রশাসন সুসংগঠিত করেন। উমাইয়া খিলাফাহর সময় ইসলামের সাম্রাজ্য বিস্তৃত হয়। উত্তর আফ্রিকা, পারস্যের প্রায় সমস্ত অঞ্চল, স্পেনের অংশ এবং মধ্য এশিয়ার কিছু অঞ্চল মুসলিম শাসনের অধীনে আসে। তারা প্রায় ইউরোপ থেকে ভারত পর্যন্ত বিস্তৃত ছিলেন। খিলিফাদের মধ্যে Abd al Malik ibn Marwan অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি ইসলামী অর্থনীতি ও প্রশাসনকে শক্তিশালী করেন। তার আমলে দিরহাম ও দিনার নামে একক সোনা ও রুপির মুদ্রা চালু হয়। তিনি ডোম অব the rock নির্মাণ করেন জেরুজালেমে। এছাড়াও তিনি আরবি ভাষাকে সরকারি ভাষা হিসেবে প্রতিষ্ঠা করেন। তারপরে উমাইয়া খলিফা ওয়ালিদ ইবনে Abdul Malik ক্ষমতায় আসেন। তিনি মহান স্থাপত্য নির্মাণে পরিচিত ছিলেন। বিশেষভাবে মসজিদুল আকসা এবং সিরিয়া, ইরাক ও আফ্রিকায় বিশাল মসজিদ নির্মাণ করেন। উমাইয়া খিলাফাহ এই সময়ে বিশ্বের একটি শক্তিশালী সাম্রাজ্য হিসেবে পরিগণিত হয়। কিন্তু উমাইয়া খিলাফাহকে ঘিরে কিছু সমস্যা তৈরি হয়। বংশানুক্রমিক শাসন অনেকের কাছে গ্রহণযোগ্য হয়নি। শিয়া সম্প্রদায়ের মধ্যে অসন্তোষ বৃদ্ধি পায়। এছাড়াও অন্যান্য প্রদেশগুলোতে বিদ্রোহ ও বিক্ষোভ শুরু হয়। রাজনৈতিক কুশলতা ও প্রশাসনিক দুর্বলতা ধীরে ধীরে উমাইয়া খিলাফাহকে সংকটে ফেলে। সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে আব্বাসীয় বিপ্লব ঘটে। আব্বাস বংশের বিদ্রোহীরা হিজাজ, ইরাক এবং অন্যান্য অঞ্চলে উমাইয়া খলিফাদের বিরুদ্ধে ওঠে। যুদ্ধ ও ষড়যন্ত্রের মাধ্যমে তারা উমাইয়াদের ক্ষমতা থেকে উৎখাত করে। শেষ পর্যন্ত মারওয়ান ই হত্যা হয় এবং উমাইয়া খলিফাহ প্রায় সম্পূর্ণ বিলুপ্ত হয়। তবে উমাইয়া বংশের এক শাখা, আলামরিদের বংশ, স্পেনে চলে যায় এবং আল-আন্দালুসে, মডার্ন স্পেন, উমাইয়া রাজত্ব চালায়। তারা কোর্দোবা, গ্রানাডা এবং অন্যান্য শহরে সভ্যতা, বিজ্ঞান ও সংস্কৃতিকে বিকশিত করে। এই শাখা সাতশো পঞ্চাশ থেকে চৌদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী থাকে এবং স্পেনের মুসলিম শাসনের শেষ পর্যায়ে গ্রানাডা পতন ঘটে। উমাইয়া খিলাফাহ মুসলিম ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু রাজনৈতিক দিক দিয়ে নয়, সংস্কৃতি, বিজ্ঞান, স্থাপত্য, আইন ও প্রশাসনে নতুন দিগন্ত খুলেছে। তবে রাজনৈতিক দুর্বলতা ও অভ্যন্তরীণ বিদ্রোহ উমাইয়া খিলাফাহর পতনের কারণ ছিল। স্পেনে আলুমাইয়া শাখা, আলান্দাল। উমাইয়া খিলাফাহ ইসলামের ইতিহাসে এক গৌরবময় যুগ, যা আজও মুসলিম সংস্কৃতি, শিক্ষা ও স্থাপত্যে প্রভাব ফেলে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন।